Class ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সের আজকে দু নম্বর যে মডেল প্রশ্নপত্র রয়েছে বোর্ড দ্বারা প্রকাশিত, তার সমস্ত প্রশ্নপত্রের একদম উত্তর সহ তোমাদের সামনে তুলে ধরবো। ফ্রি পিডিএফ দিতে পারবো না, বোর্ডের প্রশ্নপত্র কপিরাইট আমার কাছে নেই, তাই আমি অপারগ, তোমাদের দিতে পারবো না। কিন্তু তোমাদের ফ্রি পিডিএফ সহ যেগুলো দিয়েছি প্রত্যেকটা বিষয়ের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃতের সমস্ত প্রশ্ন উত্তর গোটা সিলেবাসের উত্তর সহ এমসিকিউ পিডিএফ দিয়েছি। সেগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনের লিঙ্কে দেওয়া রইল, সেগুলো দেখতে ভুলো না। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে এরকম প্রশ্নপত্রের পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ জিনিস পরীক্ষার আগে তোমাদের জন্য ওয়েট করছে, একদম উত্তর সহ ফ্রি পিডিএফ। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো ছাত্রছাত্রীরা, রাষ্ট্রবিজ্ঞানের এর আগে নমুনা প্রশ্নপত্র এক দিয়েছিলাম, আজকে দু নম্বর প্রশ্নপত্র নমুনা সেটের প্রথম প্রশ্ন। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞানের রানী বলে অভিহিত করেছেন প্লেটো, অ্যারিস্টটল, নিকোলা ম্যাকিয়াভেলি নাকি কৌটিল্য? সঠিক উত্তর option number B, Aristotle. Next, যে তত্ত্ব অনুযায়ী রাষ্ট্র পৃথিবীতে একটি ঐশ্বরিক প্রকাশ তা হলো সামাজিক চুক্তি তত্ত্ব, বল প্রয়োগ তত্ত্ব, ঐশ্বরিক উৎপত্তি তত্ত্ব নাকি পুরুষতান্ত্রিক তত্ত্ব? সঠিক উত্তর অপশন নাম্বার সি, ঐশ্বরিক উৎপত্তি তত্ত্ব। নেক্সট, জন্মগত নাগরিকত্বের মূল বৈশিষ্ট্য হলো একচেটিয়া অধিগ্রহণ, স্বয়ংক্রিয় অধিগ্রহণ নাকি বৈষম্যমূলক অধিগ্রহণ নাকি শর্তাধীন অধিগ্রহণ? সঠিক উত্তর অপশন নাম্বার বি, স্বয়ংক্রিয় অধিগ্রহণ। নেক্সট, নবজাগরণ পর্বে যে চিন্তাবিদ নাগরিকত্বের ভিত্তি হিসেবে প্রাকৃতিক অধিকারের গুরুত্ব আরোপ করেছিলেন অ্যারিস্টটল, রুসো, হবস নাকি লক? সঠিক উত্তর option number D, Locke. Next, প্রাচীন ভারতীয় সমাজে ন্যায় বিচারের চূড়ান্ত মীমাংসাকারী হিসেবে কাজ করেছিলেন স্থানীয় পরিষদ, রাজকীয় আদালত, সন্ন্যাসী নাকি রাজা বা তার প্রতিনিধিরা? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, রাজা বা তার প্রতিনিধিরা। নেক্সট, প্রস্তাবনায় প্রতিফলিত অহিংসা ও শান্তির নীতির পক্ষে যিনি সমর্থন পেশ করেছিলেন ডক্টর আম্বেদকর, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, মহাত্মা গান্ধী নাকি সর্দার বল্লভভাই প্যাটেল? সঠিক উত্তর option number C, Mahatma Gandhi. Next, ভারতীয় সংবিধানে যে সংশোধনীতে পঞ্চায়েতি রাজের বিধান অন্তর্ভুক্ত হয়েছে, বিয়াল্লিশতম সংশোধনী, তেতাল্লিশতম সংশোধনী, সাতচল্লিশতম সংশোধনী নাকি তিয়াত্তরতম সংশোধনী? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, তিয়াত্তরতম সংশোধনী। নেক্সট, ভারতের সংবিধানের জনক হিসেবে পরিচিত হলেন ডক্টর আম্বেদকর, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, মহাত্মা গান্ধী নাকি সর্দার বল্লভভাই প্যাটেল? সঠিক উত্তর option number A, doctor Ambedkar. Next, ভারতের সংখ্যালঘুদের অধিকার সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব প্রধানত প্রধানমন্ত্রীর, রাষ্ট্রপতির, সংখ্যালঘু কমিশনের নাকি প্রধান বিচারপতি? সঠিক উত্তর অপশন নাম্বার সি, সংখ্যালঘু কমিশনের। নেক্সট, ভারতের সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারকদের নিয়োগ করেন প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি নাকি মুখ্যমন্ত্রী? সঠিক উত্তর অপশন নাম্বার সি, রাষ্ট্রপতি। স্তম্ভ মেলাও, এখানে রয়েছে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি আর দক্ষিণ আফ্রিকা। এগুলো থেকে সঠিক উত্তর ভারত। সঠিক উত্তর অপশান নাম্বার তিন, উনিশশো উনপঞ্চাশ সালে সংবিধান গ্রহণ। মার্কিন যুক্তরাষ্ট্র সঠিক উত্তর চারেরটা সতেরোশো উন সতেরোশো সাতাশি সালে সংবিধান গ্রহণ। জার্মানি সঠিক উত্তর একেরটা উনিশশো উনপঞ্চাশ সালে সংবিধান গ্রহণ। আর দক্ষিণ আফ্রিকা সঠিক উত্তর দুইয়েরটা উনিশশো ছিয়ানব্বই সালে সংবিধান গ্রহণ। Right answer option number B, A এরটা তিন, বি এরটা চার, সি এরটা এক, ডি এরটা দুই। নেক্সট, পরের প্রশ্ন বারোটা, স্তম্ভ এ স্তম্ভ বি মেলাতে বলেছে। মার্ক্সবাদী তত্ত্ব উত্তর হয়ে যাবে চারেরটা, রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র। তারপর ঐশ্বরিক উৎপত্তি তত্ত্ব, এর উত্তর হয়ে যাবে একেরটা, রাষ্ট্র ঈশ্বরের দ্বারা তৈরি হয়েছিল এবং রাজা হলেন পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি। সি এরটা সামাজিক চুক্তি তত্ত্ব, উত্তর হয়ে যাবে তিনেরটা, রাষ্ট্র চুক্তি দ্বারা প্রতিষ্ঠিত একটি মানব সৃষ্ট প্রতিষ্ঠান। আর চারেরটা বল প্রয়োগ তত্ত্ব, এর উত্তর হয়ে যাবে দুইয়েরটা, শক্তিশালী শ্রেণী দুর্বলদের উপর শক্তি কিংবা ক্ষমতা ব্যবহার করে নিয়ন্ত্রণ ও শাসন করে। সঠিক উত্তর অপশান নাম্বার বি, এ এরটা চার, বি এরটা এক, সি এরটা তিন, ডি এরটা দুই। নেক্সট, আবারও স্তম্ভ এক স্তম্ভ দুই, অনুচ্ছেদ নং আট বা আর্টিকেল এইট, এর উত্তর হয়ে যাবে একেরটাই, ভারতের বাইরে বসবাসকারী ভারতের বংশোদ্ভূত কোনো কোনো ব্যক্তির নাগরিকতার অধিকার। বিয়েরটা অনুচ্ছেদ নং ছয় বা আর্টিকেল সিক্স, উত্তর হয়ে যাবে তিনেরটা, পাকিস্তান থেকে ভারতে এসেছেন এমন ব্যক্তির নাগরিকত্বের অধিকার। তারপর একটা অনুচ্ছেদ নং নাইন বা আর্টিকেল নাইন, এর উত্তর হয়ে যাবে চারেরটা, স্বেচ্ছায় বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেছেন তারা ভারতের নাগরিক বলে গণ্য হবেন না। আর ডিএরটা অনুচ্ছেদ নং এগারো বা আর্টিকেল নং এগারো, সঠিক উত্তর দুয়েরটা হয়ে যাবে সংসদ আইন প্রণয়ন করে নাগরিকত্বের অধিকার নিয়ন্ত্রণ করবে। সঠিক উত্তর অপশান নাম্বার বি, এ এরটা এক, বি এরটা তিন, সি এরটা চার, ডি এরটা দুই। আবার স্তম্ভ এক স্তম্ভ বি, ম্যাগনা কার্টা, সঠিক উত্তর অপশান নাম্বার চার বারোশো পনেরো। বি এটা বিল অফ রাইটস, উত্তর হয়ে যাবে একেরটা ষোলোশো উনআশি সালে। ওয়েতাঙ্গি চুক্তি সি এরটা সঠিক উত্তর দুইয়েরটা হয়ে যাবে আঠারোশো চল্লিশ সাল। আর হাম্মুরাবি আইন ডি এরটা সঠিক উত্তর তিনেরটা হয়ে যাবে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তর অপশান নাম্বার বি, এরটা চার, বি এরটা এক, সি এরটা দুই, ডি এরটা তিন। নেক্সট স্তম্ভ এক স্তম্ভ দুই মেলাও যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ফোর কানাডা। সংসদীয় ব্যবস্থা উত্তর হয়ে যাবে দুয়েরটা যুক্তরাষ্ট্র। নেক্সট মৌলিক অধিকার উত্তর হয়ে যাবে তিনেরটা মার্কিন যুক্তরাষ্ট্র। আর চারেরটা রাষ্ট্রীয় নীতির নির্দেশক নীতি উত্তর হয়ে যাবে একেরটা অস্ট্রেলিয়া। সঠিক উত্তর অপশান নাম্বার এ চার, বি এরটা দুই, সি এরটা তিন, ডি এরটা এক। নেক্সট কোশ্চেন ষোলোটা, এখানে দেখো অপশান নাম্বার এ সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার, সংবিধানের সর্বোচ্চতা, শিক্ষার অধিকার রয়েছে। পাশাপাশি এখানে অপশান নাম্বার ডি এ রয়েছে ধর্মের স্বাধীনতা।
এখান থেকে অপশান নাম্বার যেটা এ রয়েছে দেখো, সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার, এর উত্তর হয়ে যাবে তোমাদের তিনেরটা, যেটা হচ্ছে আঠেরো বছর বা তার ঊর্ধ্বে ভোটদানের অধিকার। তারপরে তোমাদের এখানে বিয়েরটা রয়েছে সংবিধানের সর্বোচ্চতা, সংবিধানের সর্বোচ্চতা, এর উত্তর তোমাদের হয়ে যাবে একেরটা, সংবিধানকে দেশের সর্বোচ্চ আইন হিসেবে প্রতিষ্ঠা করে। তিনেরটা সি এরটা রয়েছে শিক্ষার অধিকার, এর উত্তর হয়ে যাবে দুইয়েরটা, সকল শিশুর জন্য শিক্ষার সুযোগ নিশ্চিত করা। আর যেটা ডিএরটা রয়েছে এখানে একটু পেজের মিসম্যাচ হয়েছে, ধর্মের স্বাধীনতা, এর উত্তর চারেরটাই হয়ে যাবে ব্যক্তিদের স্বাধীনভাবে ধর্ম স্বীকার, অনুশীলন এবং প্রচার করার অনুমতি দেয়। সঠিক উত্তর অপশান নাম্বার সি, এরটা তিন, বি এরটা এক, সি এরটা দুই, ডি এরটা চার। সতেরো নম্বরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের ড্যাশ উপশাখাটি রাষ্ট্র ও সরকারের মতো আনুষ্ঠানিক রাজনৈতিক প্রতিষ্ঠানের উপর দৃষ্টি নিবদ্ধ করে। রাজনৈতিক তত্ত্ব, রাজনৈতিক প্রতিষ্ঠান, রাজনৈতিক গতিবিদ্যা নাকি আন্তর্জাতিক সম্পর্ক? সঠিক উত্তর অপশান নাম্বার বি, রাজনৈতিক প্রতিষ্ঠান। নেক্সট, পিতৃতান্ত্রিক তত্ত্ব অনুসারে ড্যাশ প্রাথমিক সমাজের ভিত্তি ছিল নারীদের আধিপত্য, মাতৃসূত্রে বংশধারা, স্থিতিশীল বৈবাহিক সম্পর্ক নাকি পুরুষ কর্তৃত্ব? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, পুরুষ কর্তৃত্ব। নেক্সট, চুক্তিবদ্ধ নাগরিকত্ব বলতে ড্যাশ বোঝায়। সঠিক উত্তর অপশান নাম্বার বি, নির্দিষ্ট শর্ত বা বাধ্যবাধকতা সহ নাগরিকত্ব। নেক্সট কুড়ি, ড্যাশ দেশটি এককেন্দ্রিক সংবিধানের উদাহরণ। সঠিক উত্তর option number C, France. Next, ভারতীয় সংবিধানে মোট ড্যাশটি মৌলিক অধিকার নিশ্চিত করা হয়েছে। সঠিক উত্তর অপশান নাম্বার বি, ছটি। নেক্সট, ভারতীয় সংবিধানের ড্যাশ অংশে জরুরি অবস্থা বর্ণনা করা হয়েছে। উত্তর অপশান নাম্বার ডি, অষ্টাদশ। নেক্সট, ভারতীয় সংবিধানের ড্যাশ ধারায় শিক্ষার অধিকার বর্ণিত হয়েছে। সঠিক উত্তর অপশান নাম্বার এ, একুশ এ। চব্বিশে মৌলিক অধিকার সুরক্ষার জন্য সুপ্রিম কোর্ট ড্যাশ প্রকার লেখ জারি করতে পারে। সঠিক উত্তর অপশান নাম্বার ডি, পাঁচ। ঠিক ভুল প্রথমটা, উনিশশো উনপঞ্চাশ সালে প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সমিতি রাষ্ট্রবিজ্ঞানের পরিধিকে যে চারটি ক্ষেত্রে বিভক্ত করে তার মধ্যে নিম্নোক্ত যে উপশাখাটি বিদ্যমান রয়েছে তা হলো জনপ্রশাসন, রাজনৈতিক তত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক নাকি উন্নয়ন প্রশাসন? সঠিক উত্তর তিন এবং দুই ঠিক, অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক আর রাজনৈতিক তত্ত্ব এই দুটো ঠিক, আর জনপ্রশাসন আর উন্নয়ন প্রশাসন এই দুটো কিন্তু ভুল। সঠিক উত্তর অপশান নাম্বার ডি, তিন এবং দুই ঠিক, এক এবং চার ভুল। নেক্সট, সামাজিক চুক্তিবাদী তাত্ত্বিক জন লকের মতে মানুষ জন্মগত সূত্রে সাধারণভাবে যে অধিকার লাভ করে তা হলো রাজনৈতিক অধিকার, স্বাধীনতার অধিকার, সম্পত্তির অধিকার নাকি জীবনের অধিকার? এখান থেকে যদি দেখা যায় অপশান নাম্বারে রাজনৈতিক অধিকার এটা শুধুমাত্র ভুল, স্বাধীনতার অধিকার, সম্পত্তির অধিকার, জীবনের অধিকার এই তিনটেই ঠিক। সঠিক উত্তর অপশান নাম্বার সি, একেরটা ভুল আর দুই তিন চার ঠিক। নেক্সট, গণপরিষদ সম্বন্ধে সঠিক তথ্য চিহ্নিত করো।
উনিশশো ছিয়াশি ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়, নাকি গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন ডক্টর আম্বেদকর, নাকি ভারতের গণপরিষদে পনেরো জন মহিলা সদস্য ছিলেন, নাকি গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। এখান থেকে যদি তুমি দেখো যে সঠিক উত্তর কোনটা হতে পারে, তাহলে এখানে আমি তোমাদের বলবো এক, দুই আর চার। অর্থাৎ উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়। গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন ডক্টর আম্বেদকর, আর গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। এই তিনটে ঠিক। আর তিনেরটা ভারতীয় গণপরিষদে পনেরো জন মহিলা সদস্য ছিলেন, এটা কিন্তু সরি তোমাদের এখানে উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়, এটা ঠিক। ভারতের গণপরিষদে পনেরো জন মহিলা সদস্য ছিলেন, এটা ঠিক। আর গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা, এটা ঠিক। দু নম্বরে যেটা গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন ডক্টর আম্বেদকর, এটা ভুল, কারণ প্রথম সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, এটা কিন্তু ভুল। তারপরে তোমাদের আঠাশ নম্বর প্রশ্নে চলে যাব। সঠিক মিলটি বিবৃত করো। বাক ও মতামত প্রকাশের স্বাধীনতা উনিশের একে এক নং অনুচ্ছেদ, শান্তিপূর্ণভাবে নিরস্ত্র সমবেত হওয়ার স্বাধীনতা উনিশের এক বি নং অনুচ্ছেদ, বৃত্তি ও পেশার স্বাধীনতা উনিশের এক জি নং অনুচ্ছেদ, আর স্বাধীনভাবে চলাচলের স্বাধীনতা উনিশের এক ডি নং অনুচ্ছেদ। সঠিক উত্তর এখানে চারটেই ঠিক, অর্থাৎ অপশন নাম্বার সি এক দুই তিন চার সবগুলোই ঠিক। নেক্সট, বিবৃতি আর কারণ সঠিক উত্তর। বিবৃতিতে বলা হচ্ছে থমাস কুন রাষ্ট্রবিজ্ঞানকে প্রাক দৃষ্টান্তমূলক বলে অভিহিত করেছেন, কারণে রাষ্ট্রবিজ্ঞান শাস্ত্রে একটি সর্বজনীন দৃষ্টান্ত বা তত্ত্বের অভাব রয়েছে, তত্ত্বগুলি নিতান্তই একটি প্রজন্ম পর্যন্ত সীমাবদ্ধ। এখানে অপশান নাম্বারের রাইট অ্যান্সার এ এবং আর উভয়ই সত্য, কিন্তু আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তিরিশের বিবৃতিতে বলা হচ্ছে উদারপন্থী রাষ্ট্রতাত্ত্বিকরা ক্ষমতার দুটি কেন্দ্র বিশ্বাস করেন, অর্থনৈতিক, রাজনৈতিক। অর্থনৈতিক কেন্দ্র সাধারণত রাজনীতিকে নিয়ন্ত্রণ করে। আর কারণে বলা হচ্ছে উদারপন্থী রাষ্ট্র বহুমুখী প্রতিযোগিতা, ভিন্ন বিশ্বাস ও দৃষ্টিভঙ্গির উপর বিকশিত হয়। সঠিক উত্তর অপশন নাম্বার এ, এ এবং আর উভয়ই সত্য, কিন্তু আর হলো এর সঠিক ব্যাখ্যা। একত্রিশের বিবৃতি, ক্রমবর্ধমান বিশ্বায়ন এবং আন্তঃসংযোগের সঙ্গে সঙ্গে নাগরিকত্বের ধারণাটি বৈশ্বিক নাগরিকত্বের দিকে প্রসারিত হয়েছে। কারণ বা রিজনে বলা হচ্ছে জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য এবং মানবাধিকার লঙ্ঘনের মতো বিশ্বব্যাপী চ্যালেঞ্জগুলি বৈশ্বিক নাগরিকত্বের ধারণাকে দৃঢ়বদ্ধ করেছে। সঠিক উত্তর অপশন নাম্বার বি, এ এবং আর দুটোই সত্য, কিন্তু আর অর্থাৎ রিজন বা কারণ এ বা বিবৃতির সঠিক ব্যাখ্যা নয়। বত্রিশেরটা বিবৃতি, উনিশশো একান্ন সালে শরণার্থী কনভেনশন, উনিশশো সাতষট্টি সালের প্রোটোকল সহ আন্তর্জাতিক আইনের অধীনে শরণার্থীদের অন্য দেশে আশ্রয় চাওয়ার অধিকার রয়েছে। কারণ বা রিজনে বলা হচ্ছে আশ্রয় চাওয়ার সময় শরণার্থীদের সাধারণত অস্থায়ী আবাসনের অনুমতি বা মানবিক ভিসা দেওয়া হয়, যা আইনি সুরক্ষা সহ নাগরিকত্ব প্রদান করে। সঠিক উত্তর অপশন নাম্বার বি, এ এবং আর দুটোই সত্য, কিন্তু রিজন বা কারণ মূলত এ বা বিবৃতির সঠিক ব্যাখ্যা নয়। তেত্রিশের বিবৃতি, ব্রিটিশ সংবিধানে একটি সুপরিবর্তনীয় সংবিধান, কারণ ব্রিটিশ সংবিধান সংসদের একটি আইন দ্বারা সংশোধন করা যেতে পারে। কারণ বা রিজনে বলা হচ্ছে নমনীয় সংবিধানের ক্ষেত্রে সংশোধনগুলি সাধারণত কোনো বিশেষ পদ্ধতির প্রয়োজন হয় না। সঠিক উত্তর অপশান নাম্বার এ এবং আর উভয়ই সত্য, কিন্তু আর হলো এর সঠিক ব্যাখ্যা। চৌত্রিশ নম্বর প্রশ্নে যাব। বিবৃতিতে বলা হচ্ছে জার্মানির সংবিধান মূলত অনমনীয় সংবিধানের নিদর্শন, আর কারণ বা রিজনে বলা হচ্ছে অনমনীয় বা দুষ্পরিবর্তনীয় সংবিধান হলো এমন একটি সংবিধান বা যা সংশোধন ও পরিবর্তন করবার জন্য কঠিন একটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। সঠিক উত্তর অপশান নাম্বার বি, এ এবং আর দুটোই সত্য, কিন্তু আর এর মূলত সঠিক ব্যাখ্যা নয়। পঁয়ত্রিশেরটা বিবৃতিতে বলা হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে ফেডারেল রিপাবলিক অফ জার্মানি এর জার্মান সংবিধান গৃহীত হয়েছিল, কারণ জার্মান সংবিধান জার্মানিকে একটি যুক্তরাষ্ট্রীয় সংসদীয় প্রজাতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত করে। সঠিক উত্তর অপশান নাম্বার এ, এ এবং আর উভয়ই সত্য, কিন্তু আর হলো এর সঠিক ব্যাখ্যা। ছত্রিশের বিবৃতি, সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার ভারতীয় সংবিধানের একটি মৌলিক বৈশিষ্ট্য, কারণ বা রিজনে এটি নিশ্চিত করে যে সমস্ত প্রাপ্তবয়স্ক নাগরিকদের বৈষম্য ছাড়াই ভোটদানের অধিকার রয়েছে, অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রকে উৎসাহিত করে। সঠিক উত্তর অপশান নাম্বারে এ এবং আর উভয়ই সত্য, কিন্তু আর হলো এর সঠিক ব্যাখ্যা। নেক্সট বিবৃতি, ভারতের সংবিধানে ধর্মের ক্ষেত্রে রাষ্ট্রকে নিরপেক্ষতা বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে, কারণে বলা হচ্ছে এটি রাষ্ট্রকে কোনো নির্দিষ্ট ধর্মের পক্ষে বা প্রচার করতে নিষেধ করে এবং সমস্ত ধর্মের সঙ্গে সমান আচরণ করতে নির্দেশ করে। সঠিক উত্তর অপশান নাম্বার এ, এ এবং আর উভয়ই সত্য, কিন্তু আর হলো এর সঠিক ব্যাখ্যা। অনুচ্ছেদ পড়ে সঠিক উত্তর এক্ষেত্রে তোমরা একবার দেখে নাও। উনিশশো ষাট এর দশকের শেষ পর্যায়ে ডেভিড ইস্টন আচরণবাদী অবস্থান থেকে কিছুটা সরে এসে উত্তর আচরণবাদী ধারণার সূত্রপাত করেন। উত্তর আচরণবাদ মূলত আন্দোলন এবং বুদ্ধিবৃত্তিক প্রবণতা রূপে আত্মপ্রকাশ করে। উনিশশো উনসত্তর সালে মার্কিন সমিতির পঁয়ষট্টিতম অধিবেশনে ডেভিড ইস্টন এই নয়া আচরণবাদের সূচনা করে বলে মনে করা হয়। ডেভিড ইস্টনের মতে নয়া আচরণবাদ বা উত্তর আচরণবাদ একটি প্রতিক্রিয়া নয়, এটি প্রকৃত বিপ্লব, এটি সংস্কার বিরোধী নয়, সংস্কার। উত্তর আচরণবাদীদের মত অনুযায়ী ন্যায় বিচার, স্বাধীনতা, সমতা এবং রাজনৈতিক কার্যকলাপের মতো বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মূল্যবোধের সঙ্গে বিশ্লেষণ করা প্রয়োজন। জননীতি এবং রাজনৈতিক সংস্কার মূল্যবোধ নিরপেক্ষ বিশ্লেষণ কার্যত অসম্পূর্ণতার প্রকাশ করে। এক পর্যায়ে ডেভিড ইস্টন আচরণবাদের আটটি প্রধান বৈশিষ্ট্য গণনা করেছিলেন। পরবর্তীকালে প্রাসঙ্গিকতা বিশ্বাস প্রশ্নে উত্তর আচরণবাদের সাতটি প্রধান বৈশিষ্ট্য আলোচনা করা যেত। প্রধান প্রশ্ন, উত্তর আচরণবাদী ধারণার সূত্রপাত হলেন? সঠিক উত্তর option number B, David Easton. Next, উত্তর আচরণবাদ মূলত আন্দোলন এবং বুদ্ধি ভিত্তিক প্রবণতা রূপে আত্মপ্রকাশ করে, কারণ সঠিক উত্তর অপশন নাম্বার সি, ন্যায় বিচার, স্বাধীনতা, সমতার বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মূল্যবোধের সঙ্গে বিশ্লেষণ করা প্রয়োজন।
নেক্সট, প্রাসঙ্গিকতার বিশ্বাস ধারণাটির প্রবর্তক হলেন option number C David Easton. তো এই ছিল দু নম্বর যে সেট তোমাদের রাষ্ট্রবিজ্ঞানে, তার সমস্ত প্রশ্ন উত্তর বলে দিলাম এবং ফার্স্ট কমেন্টে রাষ্ট্রবিজ্ঞান সহ অন্যান্য সকল বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের মডেল প্রশ্নপত্র সহ সমস্ত কিছু আমরা উত্তর সহ পিডিএফ দিয়েছি, তার লিঙ্কগুলো দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।